নমস্কার, আমি shital goswami এবং আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত চ্যানেল natural power. যারা দিনের পর দিন কঠোর পরিশ্রম করছেন কিন্তু ব্যবসা দাঁড় করাতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওতে বিশ্বকর্মা পূজা স্পেশাল একটি মাদুলি দেব। এমনটা নয় যে আপনার কলকারখানা লোহা ইত্যাদি দিয়ে কাজ বলে আপনাকে বিশ্বকর্মা পূজার দিন এটি করতে হবে। এটা যে কেউ করতে পারবেন, যে কোনো ব্যবসা ঠিকঠাক চালানোর জন্য। আপনার বাড়িতে বিশ্বকর্মা প্রতিমা বা ঘট পূজা হোক কি নাই হোক, বিশ্বকর্মা পূজার দিন সকাল দশটা থেকে রাত্রি দশটার মধ্যে যে কোনো সময় আপনি শুদ্ধ আচারে, মানে ভাত খাওয়া পোশাক পরা যাবে না, নিরামিষ খেতে হবে, শুদ্ধ পোশাক শুদ্ধ আচারে শুদ্ধ স্থান মানে আপনার ঠাকুর বাড়িতে বসে যে মন্ত্রটি দেব সেটি আপনাকে একশো আটবার জপ করতে হবে। তার আগে আপনাকে শুদ্ধ অবস্থায় দিনের বেলা যে কোনো তুলসী গাছের বীজ কিছু সংখ্যক তুলে নিয়ে আসতে হবে, আর রূপো বা তামার মাদুলি একটি জোগাড় করতে হবে, আর হলুদ রঙের কাপড় আপনাকে একটু জোগাড় করতে হবে। বিশ্বকর্মা পূজা শুভ মুহূর্তে আপনি হলুদ কাপড়টির উপর তুলসী বীজগুলি রেখে যে মন্ত্রটি আমি বলতে চলেছি, চোখ বন্ধ করে একশো আটবার জপ করবেন। অর্থাৎ হাতের মধ্যে হলুদ কাপড় আর তুলসী বীজ, আর এক হাতে আপনি মালা বা কর জপে একশো আটবার চোখ বন্ধ করে মন্ত্রটি জপ করে নেবেন। জপ শেষ হলে ওই হলুদ কাপড়ে যে আপনি তুলসী বীজ রেখেছেন সমস্ত কিছুকে মুড়ে একটি রূপো বা তামার মাদুলিতে ভরে লাল সুতো দিয়ে ধারণ করবেন। প্রাণ প্রতিষ্ঠা করলে ভালো হয়। প্রাণ প্রতিষ্ঠা আমি ভিডিওতে দিয়েছি, তবু আপনাদের সুবিধার্থে আমি পুরনো ভিডিওকে এই ভিডিওতে জয়েন করে দিচ্ছি, একটু দেখে নেবেন।
প্রাণ প্রতিষ্ঠা এবং চক্ষুদান করার সময় আপনার দরকার হবে ঘি, বেলপাতা, দুর্বাঘাস কিছু এবং আতপ চাল। প্রথমে বেলপাতার ডগায় ঘি লাগিয়ে ছবি বা নকশার উপর যদি কোনো মূর্তি হয়, চোখে ওই ঘি বেলপাতা বোলাতে বোলাতে গায়ত্রী জপ তিনবার করবেন। ওং ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। তিনবার বলার পর রেখে দিয়ে দুর্বা ঘাস এবং আতপ চাল একসাথে নিয়ে নকশার বুকে বা প্রতিমা বা যে ছবি এঁকেছেন তার হৃদয় ছুঁয়ে প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র তিনবার বলতে হবে। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র হচ্ছে ওং আং হ্রিং ক্রং জং রং লং বং সং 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 হোং হংস অমুক দেবতা প্রাণা ইহ প্রাণা। ওং আং হ্রিং ক্রং জং রং লং বং সং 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 হোং হংস অমুক দেবতা জীব ইহ স্থিত। ওং আং হ্রিং ক্রং জং রং লং বং সং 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 হোং হংস অমুক দেবতা সর্বেন্দ্রিয়ানি। ওং আং হ্রিং ক্রং জং রং লং বং সং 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 হোং হংস অমুক দেবতা ব্রহ্মণস্তুক চক্ষু সত্র ঘ্রাণা প্রাণা ইহা কত্ত সুখং জিরং তিষ্ঠন্তু সাহ। ওং মন জ্যোতি জুষ তাজস্ব বৃহস্পতির জঞ্জমিমং তনষ্টরিষ্টং জঞ্জমং স্বমিমং দধাতু বিশ্বদেবা সমাদান্তমং প্রতিষ্ঠ। ওং অশ্বয় প্রাণা প্রতিষ্ঠন্ত অশ্বয় প্রাণা খরন্ত চ অশ্বয় দৈবত্ব সংখ্যা হই সাহা। শেষে যে অশ্বয় অশ্বয় বলা হচ্ছে ওটা কোনো পুরুষ দেবতার ক্ষেত্রে, মানে দেবদেবী মানে দেবের ক্ষেত্রে অস্মৈ বলতে হবে, আর কোনো দেবীর ক্ষেত্রে হলে অশ্বই বলতে হবে। এবার অমুক দেবতা যেখানে বলা হচ্ছে, অমুক দেবতা স্থানে যদি আপনি কোনো নকশা করেন, ধরুন বশীকরণ নকশা, বশীকরণ নকশা প্রাণা ইহ প্রাণা, যদি কোনো মূর্তির পূজা করেন তখন সেই মূর্তি যে যার করেছেন মূর্তি, ধরুন কারোর কারোর উপর বান চালানো হবে, তো যে বানটা যার উপরে মারবেন তার নাম সেইখানে দিয়ে যে অমুক প্রাণা ইহ প্রাণা নামটা দিতে হবে। এইভাবে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। আশা করি বুঝে গিয়েছেন, তবে এর থেকে সহজে প্রাণ প্রতিষ্ঠা আমার জানা নেই।
মাদুলির চক্ষু হয় না, তাই চক্ষুদান করতে হবে না, শুধু দুর্বাঘাস আর আতপ চাল দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। বিশ্বকর্মা পূজার দিন শুভ মুহূর্তে এই মাদুলি যারা যারা তৈরি করতে পারবেন বিধি অনুসারে, অর্থাৎ আমি যেভাবে বললাম,
মন্ত্রটি হচ্ছে ওম আধার শক্তপে নম, ওম কুময়ী নম, ওম অনন্তম নম।
তাদের ব্যবসা হান্ড্রেড পার্সেন্ট দাঁড়াবেই। তো এই ছিল আজকের ভিডিওতে বলা তথ্য। যদি ভালো লেগে থাকে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে জানার জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।